বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সৌদি আরবের আল ফারিস কন্ট্রাক্টিং কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বর্তমানে বাংলাদেশ থেকে আল ফারিস contracting company general labour হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে। এই কোম্পানিতে আপনাদের বেসিক বেতন থাকবে বারোশো সৌদি রিয়াল, সেই সাথে খাবারের জন্য পাবেন তিনশো সৌদি রিয়াল, টোটাল পনেরোশো সৌদি রিয়াল বেতন পাবেন। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। কোম্পানি ডিউটি ধরা হয়েছে দশ ঘন্টা, সেই সাথে সপ্তাহে একদিন ছুটি পাবেন বলে জানিয়েছে। খাবার নিজের, সেই সাথে আকামা, বাসস্থান এবং দুই বছর পরে যে ফিরতি টিকিট সেটি কোম্পানি বহন করবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি আল ফারিস কন্ট্রাক্টিং কোম্পানিতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটি বিষয়, বর্তমানে ভিসা ক্যান্সেল হয় না, সুতরাং আপনারা মন স্থির করলে তারপরেই আমাদের কাছে যোগাযোগ করবেন। সকলকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।